হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back.
Welcome back to our new video.
আজকে আখি অনেক বেশি খুশি, কেন জানো? কারণ আজকেও বিয়ের এই মনে হয় 1.5 বছরের বেশি হইছে, এরপরে বাবার বাড়ি যাচ্ছে প্রথম, আর আয়াস প্রথম ওর নানু বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
আর আমি আমার ছোট শ্বশুর বাড়ি প্রথম যাচ্ছি।
হ্যাঁ, আর আমি আমার সতীনের বাবার বাড়ি প্রথম যাচ্ছি। তো প্রথম, ওরও প্রথম।
তোকে তিনজনের প্রথম।
আর আলিশাকে আমরা নিচ্ছি না,
তোমারও প্রথম, ওরও তো প্রথম,
বিয়ের পরে প্রথম।
বিয়ের পরে প্রথম, বাবু হওয়ার পরে প্রথম।
তাহলে প্রথমই তো।
হ্যাঁ
তো এটা ওরও প্রথম ধরতে গেলে, কারণ মা হওয়ার পরে প্রথম যাচ্ছে, বউ হওয়ার পরে প্রথম যাচ্ছে।
হ্যাঁ
তো আর ছোট আপুরও প্রথম ভাইয়ের শ্বশুরবাড়ি যাওয়া।
হ্যাঁ, ছোট আপুর প্রথম।
কারণ আজকে হচ্ছে আমাদের কথা ছিল ছোট আপুকে আর রিয়াকে আমরা আগে দিতে যাব, বাকিটা ইতিহাস আমরাই সবাই যাচ্ছি।
আগায় দিয়ে মানে আমরাই যাইতেছি গা।
তো আমি হচ্ছে মেইনলি তোমার ভাইয়া, তোমাদের ভাইয়া রাখি থাকবে হচ্ছে ওদের বাসায়, আমি থাকবো ছোট আপুর সাথে ছোট আপুর বাসায়, কারণ ছোট আপু একদমই একা।
হ্যাঁ। হুম
কালকে তার হচ্ছে আসতে অফিস, এরপরে 2 দিন ছুটি, তো সেই 2 দিন আমি ছোট আপুর সাথে থাকবো, আর ওরা হচ্ছে ওদের বাসায় থাকবে, মানে তোমাদের ভাইয়া আর রাখি।
হুম। তারপরে 2-3 দিন বেড়ায়, তারপরে আমার সতীন আমাকে নিতে যাবে।
হ্যাঁ, তারপরে 2-3 দিন আমি ছোট আপুর বাসা থেকে আমরা একসাথে বের হবো,
না, তার মধ্যে আমরা কিন্তু আবার বের হব, কারণ ছোট আপুর বাসা থেকে আমাদের বাসা মানে একটু অল্প কিছু দূরত্ব।
অল্প কিছু দূরে।
হাম হামারা বড় বউকে মিস করেঙ্গে।
হ্যাঁ। আরে
তো তখন তোমরা আমাকে আনতে যাবা, তারপর আমরা একসাথে বের হবো, সমস্যা নেই।
হ্যাঁ
তোমাকে আনবো না, তোমাকে যদি আনতেই হতো তাহলে ছোট বউর সাথে আলাদাভাবে কেন যাচ্ছি?
আর তারপর হচ্ছে রাজকে আমি নিয়ে যাচ্ছি আমার সাথে। তো রাজ আর রিয়া আগেই চলে গেছে, যেহেতু গাড়িতে ধরবে না, রাজ আর রিয়া বাসে চলে গেছে।
হ্যাঁ। আর রিয়াকে দেওয়ার কারণ হচ্ছে, কারণ রিয়া তো
আর
ওনা দেখো,
চিনে,
রিয়া চিনে,
ওনা একটা কাপ কেকের মতো।
এই জন্য।
মাশাআল্লাহ আজকে না সুন্দর একটা জামা পরছে, ওরা উঠায়ও না।
তোমার ঘুম থেকে উঠে ফেলাই পারে
তো আলিশা থাকবে হচ্ছে আলিশা দিদার সাথে আমাদের বাসায়, আমরা যাব আলিশার বাসায়, আর আমরা যাব হচ্ছে সবাই আয়াসের নানু বাড়ি যেয়ে আবার যাবো আয়াসের ফুপি বাড়ি, আমি চলে যাবো।
আলিশার বাসায়। হ্যাঁ হ্যাঁ,
আর আমার সাথে হচ্ছে রাজকে নিয়ে যাব আমি ভিডিও টিডিওর জন্য। আর রাজ আমার সাথে ঘুরতে খুবই পছন্দ করে, যার জন্য হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি। আর এছাড়া সবাই থাকবে। আর ও তোর সাথে তো মারিয়াও যাচ্ছে।
আমরাও ঘুরতে পারবো, আমিও অনেক ঘুরতে পারবো, কারণ হচ্ছে বাবুকে আম্মুর কাছে রেখে তুই নিয়ে আসবি আমাদের, তারপর আমরা একসাথে ঘুরবো, লাভ রোড যাবো,
হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে ঘুরবো, আর লাভ রোড যাবো, সব জায়গায় যাবো ইনশাল্লাহ।
তারপরে আবার হচ্ছে চিড়িয়াখানায় যাবো।
চিড়িয়াখানা, চিড়িয়াখানা যে কি দেখবি,
সি
কেন?
আমাকে ঘরটা কি চিড়িয়াখানার চেয়ে কম?
জীবনও যাব
আর ও মারিয়াও যাচ্ছে ওদের সাথে,
সারা জীবন চিড়িয়াখানা, সারা জীবন চিড়িয়াখানার ভিতরে থাইকা নিয়ে এরপর আবার চিড়িয়াখানা যাবো। সারা
মারিয়া যাচ্ছে আয়াসের সাথে, আর হচ্ছে আমি আর রাজ যাচ্ছি ছোট আপুর সাথে।
হ্যাঁ,
তো এখন আমরা আগে,
কি দেখো তুমি?
আমি এসে দেখলাম যে ওরে ফর্সা লাগে কে আর আমার বেশি কালো লাগতেছে।
আমাকে ফেসে লাইট নেই এই জন্য।
পরে দেখলাম যে এই পাশে শ্যাডোতে দাঁড়ায় আছি, কালো তো লাগবেই।
আচ্ছা যাই হোক, কালো ফর্সা এগুলো কোনো ম্যাটার না। ও আচ্ছা, আম্মুর চুড়িগুলো দেখো আজকে আমি পরে নিছি, আম্মুই খুলে
কিন্তু কালো ফর্সা মেটার না, কিন্তু মেটার হচ্ছে যে আমি তো ফর্সা, কালো লাগবে কেন, এই কারণে।
হুম।
বাবা, আচ্ছা হয়েছে। তো আম্মু হচ্ছে আমাকে বলছে যে চুড়িগুলো পরে যাও, পরে নিছে আম্মুর নতুন চুড়িগুলা।
আর এদিকে আমার ছোট শ্বশুর বাবা ফোন দিয়েছে, একটু কথা বলি।
হ্যাঁ কথা বলো, বলো যে আমরা রওনা দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বাবা।
আল্লাহ, আমাদের কতক্ষণ আগে রওনা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
তো এখন আমরা যাবো, তারপর আবার ওদের ওই বাসায় রেখে আমি আর ছোট আপু আবার যাবো ছোট আপুর বাসায়, আমাদের আরো দেরি হবে, কিন্তু এখান থেকে বাসার দূরত্ব বেশি না।
বাবা, এই যে বাবা বেরোবো এখন।
আর আমাদের বাবাকে দেখো,
দেখো অনেক খুশি, অনেক খুশি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
অনেক হ্যাপি সে আজকে প্রথম হচ্ছে নানু বাড়ি যাবে কুটু বাবাটা, মাশাআল্লাহ। অবশ্যই ওকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা। আর আলিশা থাকতেছে, তোমাদের সবাইকে আলিশাকে একটু দেখাই, কারণ আগামী 2-3 দিন ওকে দেখতে পারবা না, আমরা 2-3 দিনের সফরে যাচ্ছি।
বিরক্ত হইতাছে একদম।
এদিকে মারিয়া, মারিয়াও রেডি হয়েছে, মারিয়াকে একটু দেখাই। মারিয়া প্রথম যাবে হচ্ছে আখির বাবার বাড়ি।
হাই।
কেমন লাগতেছে তোর?
অনেক ভালো। তবে মিস করব তোমাদের সবাইকে,
আমাদের সবাই মানে আমারে মিস করবি, ওরে কেমন মিস করবো, তো তোর সাথেই থাকবো।
হ্যাঁ।
আপু বাদে
আমার ছোট পরে আলিশারে সবাইরে মিস করবে।
সবাইকে।
ও আচ্ছা, তারপর হচ্ছে কতজন আছে মিস করার মতো?
হ্যাঁ,
মৌ আর এই জ্ঞাতি গোষ্ঠী সবই তো থাকতেছে।
মোর কথা তো বললি না।
তারপরে মুনতাহা, সামি, যাই হোক মিস করো তোমরা, সমস্যা নাই।
হ্যাঁ,
আর ও এই মাসের শেষে আমরা একটা ট্যুর দিব ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা সব রেখে। কোথায় যাব তোমরা সাজেস্ট করো যে কোথায় ট্যুর দিলে বেশি ভালো হবে। তো এখন আপাতত ব্লগটা এখানে মানে আবার একটু পরে এই দেখাচ্ছি। আর এই একটু প্যাকিং গুলো দেখাই দাঁড়াও। একটু আমাদের প্যাকিং গুলো দেখো জাস্ট, ঠিক আছে? এগুলো সবই এগুলো শুধু আখির, ঠিক আছে?
ওগুলো আমার।
এগুলো শুধু আখির, আমার জাস্ট একটা, কারণ আমার সাথে আলিশা যাচ্ছে না, আমার জাস্ট একটা। আমি হচ্ছে মুনথার লাগেজটা নিয়ে নিছি। আর তোর আরো ব্যাগ আছে তো আখি, ওগুলোকে এনএনটির ব্যাগগুলা?
আমার ওই যে আহাদের ব্যাগ আছে ওই রুমে।
হ্যাঁ, আহাদের ব্যাগ আছে, তোর আরো ব্যাগ আছে, ওদের দুই জামাই বোর আরো ব্যাগ আছে, বুঝছো? আর এখানে হচ্ছে আমার এটার মধ্যে সব স্কিন কেয়ার প্রোডাক্ট আর হচ্ছে মেকআপ প্রোডাক্ট। আর এই যে আমার ব্যাগ।
এক মিনিট, ব্যাগ আরো লাগবে।
কেন
আমার পারফিউম না
পারফিউমের জন্য কি একটা ব্যাগ লাগে? আর আমি দেখো বুদ্ধি করে আমার ভাইয়ের বোর লাগেজটা নিছি, কারণ কি করবো, ওরা আগে প্যাকিং করছে, ওরা সব ব্যাগগুলো নিয়ে নিছে, পরে আমি মুনথারটা নিছি।
আসলে আমার শার্ট
শার্ট এই যে এই যে এই যে এই যে এই যে এটা দুই দিনই দুইটা সাদা পড়লা, শেষ দুইটা।
মাই বারবেরি।
এই এটা আরেকটা না,
হ্যাঁ এটা আরেকটা, দুইটাই সাদা, দুইটা সাদা আনছি কারণ ওই যে ওর তোর ময়লা হয়ে যায় এই জন্য। আগেটা একটু চেকটা আলাদা ছিল, এটার চেকটা আলাদা।
ময়লা হয়ে যায় যে এর জন্য দুইটাই সাদা।
এই যে আগেরটা এটা, এটার চেক আলাদা,
ও হ্যাঁ, এই জন্যই তো আমি কইতাছি যে একরকম চেক লাগতেছে।
ওইটার চেক আলাদা, এটা চেকটা একটু আলাদা।
এটা একটু একটু বড় বড় আর ওইটা একটু ছোট ছোট।
আর বাবাটাকে একটু দেখ, নতুন জামা পরে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ।
হুম
কুটু পাখি।
হুম হুম।
তো এখন আমরা বের হই, নাহলে অনেক দেরি হয়ে যাবে এই জ্ঞাতি গোষ্ঠী সবকিছু নিয়ে। তো ফাইনালি আমরা যুদ্ধ শেষ করে রাত 11টায় বাসা থেকে বের হলাম, যেখানে আমরা ঠিকই উবার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এটা আগে জানলে রাজকে আর মৌকে এত কষ্ট করে বাসে পাঠাইতাম না, কিন্তু আমাদের এত ব্যাগ হয়ে গেছে যে আমাদের ওই গাড়ি ওভারলোড হয়ে গেছিল, চাকার নিচে ডেবে গেছিল।
গাড়ি ও গাড়ির চাকা।
তা ওই গাড়িতে আছে হচ্ছে মৌ, না সরি মৌর কথা খালি মনে পড়ে, মারিয়া আর হচ্ছে আখি আর হচ্ছে আয়াস আর আয়াসের বাবা।
মারিয়া, আখি, আয়াস আর
আর এই গাড়িতে আছে আমরা দুইজন আর আমাদের সাথে আছে ভাইয়া, যে গাড়ি চালাচ্ছে সে। তো এখন আমরা যাচ্ছি আগে আখির বাসায় যেয়ে ওকে নামাই দিয়ে আমি আর ছোট আপু আর মানে আখিকে নামাই দিয়ে আমরা চলে যাবো রাজকে নিয়ে ওই বাসায়, ছোট আপুর বাসায়। তো যাই, যেতে যেতে তোমাদের সাথে পথে অনেক কথা হবে। ওই যে আমাদের গাড়ি, আর ওই যে রিয়া অলরেডি দৌড় দিয়ে নামছে বাবুকে নেওয়ার জন্য। সবাই এখন নেমে পড়তেছে নেওয়ার জন্য। আর জানেন আমি এখানে ভিডিও করতেছি, বুঝছো?
ওই দেখো বাবুর কেমনে নিল, রিয়ার বাচ্চা রিয়া, দাঁড়াও দেখছো কেমনে নিল, হয়তো বুঝে না, আমি দেখতেছি ও ভালোভাবে নিতে পারে না।
আমার ভয় লাগে, ওর এখনো ইয়া হয় নাই।
হ্যাঁ আসলেই ভয় লাগে, ও এখনো সবকিছু মজবুত হয় নাই। তো আমরা রাস্তায় যতটুকু যুদ্ধ না করছি, আমরা সিঁড়িতে উঠতে যুদ্ধ করছি, কারণ সাততলায় ওদের বাসা। অবস্থা খারাপ।
আমি তো আগেই বলছিলাম যে সাততলা, তার মধ্যে আবার সিঁড়ি অনেকগুলো, ঘুরে না ঘুরানোর সিঁড়ি।
সিঁড়ি আবার ঘুরানো দেখাবো না নামার সময়, সিঁড়ি এবার ডিজাইন করা ঘুরানো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ না অনেক সুন্দর।
কিন্তু সাততলায় না হলে দুই তিন তলা হলে ভালো হইতো আমাদের জন্য।
কিন্তু লিফটও নাই, কারণ এই বিল্ডিং গুলো অনেক আগের।
অনেক আগের, এই জন্য এখানে লিফট নাই।
হ্যাঁ
এই যে আমিও আসছি।
কেমন লাগে তোর? তোদের বাসায় আসছি।
ও আমার রুমে আমার কি সুন্দর দেখা যায়।
কয় কেমন আমি ভাবছি লাগে বেড়াইতে এসে।
ওর রুম দেখে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা আমার রুম দেখে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ এখানে অনেক জায়গায় লেখা আছে হাফসা।
এই যে এখানেও লেখা আছে,
তোর নাম তো রিয়া, তাহলে রিয়া তো কোথাও লেখা নাই।
এই যে লেখা আছে হাফসা আক্তার রিয়া।
হাফসা আক্তার রিয়া।
হাফসা কারা, আক্তার কারা, রিয়া কারা?
তিন আর এদিকে কি করে তুমি বাবুর কি করে টিস্যু খুলতেছো?
ঠাকুর দে। হ্যাঁ
বাবু তার নানু বাড়ি এসে পটি করে দিছে।
এই যে ঘুরাও ঘুরাও, এই যে এই টিস্যুর এইগুলা এইরকম আরো কিছু এরকম প্লাস্টিক খুলতে যায় নিয়া কালকে আমার বড় বউয়ের হাত কেটে গেছে, তো তোমরা সবাই সাবধান।
কালকে তো টিচার এরকম প্লাস্টিকের লাগে হাত কেটে গেছিল।
হ্যাঁ আমার তো ওই যে দইয়ের যে ই থাকে ওইটার মধ্যে
ওই তো এরকমই
হ্যাঁ
হাত কেটে গেছিল।
তো প্লাস্টিক,
হ্যাঁ টক দইয়ের।
টক দইয়ের মারিয়া
আর
ওইটা তো প্লাস্টিক।
টিস্যুটা খুলল না।
এখানে হচ্ছে এখন বাবু এসেই ওর নানু বাসায় এসে আগে হচ্ছে পটি করে দিছে। একটু রেস্ট নেই, তারপর হচ্ছে দেখি কি করা যায়।
ওই যে এই জায়গায়, যে ওই জায়গায়।
তো এই হচ্ছে দেখো ভাপা পিঠা, আর এটা কি রে?
ও সেই
চিংড়ি মাছের বড়া। ওয়াও, আমাদের জন্য মা অনেক কিছু রান্না করছে, অনেক কিছু করছে। আমরা খাওয়া দাওয়া করবো এখন, তারপর ছোট পর আমি হচ্ছে যাব। সবাই খাও খাও খাও। আকি নেই
এই আমি আর ব্লগের জন্য ওয়েট করতে পারলাম না, সো
টাটা, আমি খাইতেছি।
না, খাও খাও খাও, কোনো
সরি।
তোমরা আমি শান্তি মতো খাইতে পারবো এখন তো বাবুরে পাল্টামু।
সমস্যা নাই, খাও, সমস্যা নাই। বাবু বাবু তুমি খাবে? বাবু কি হয়েছে? ওরে পাল্টা, আমরা এই পাশে খাইতেছি, সমস্যা কি? বাবু দেখ দেখ, হাত দিয়ে আমার সরায়।
আল্লাহ বিসমিল্লাহ। আজকে আবার না ফুললেই হয়।
দেখ হাত কেন?
একটু খা, একটু খা।
ও আমার মতো লোভী, আমার মতো ডায়েট করে লোভী মেয়ে।
হ্যাঁ লোভী মেয়ে,
আমি কিন্তু ডায়েট আছি, এটা হচ্ছে আমার ডায়েট।
ডায়েট আছে। হ্যাঁ ছোট আপু কিন্তু ডায়েট আছে, ডায়েট। হ্যাঁ
তাকাও এদিকে ঘুরাও, বাহ দে
এই সসের থেকে বলে আমি তোমার টমেটো সস দিই, এটা বেশি ভালো, এটা মজা লাগে না আমার কাছে।
আচ্ছা,
এটাকে দিয়ে লো।
একটা দিয়ে খাইলেই হয়।
এখন সবাই হ্যাঁ হ্যাঁ শোনার লাগে রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনার জন্য রেডি থাকো সবাই।
আমরা খুব ক্ষুধার্ত।
সস এটা দেখো, এটা বেশি মজা লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু না বললে সাডেন আসছি। এতে দেখো মা কি কি করছে, এখানে চিংড়ি মাছ, এখানে গরুর মাংস, এখানে ডিম ভুনা, মানে আরো কি কি আছে জানো, পোলাও এখানে, তাও আবার ঠিক আছে, পোলাও না সরি
আরো কি কি আসছে তারপর ঠিক আছে।
সাদা সাদা।
প্লাউ।
লাও
ও আচ্ছা, প্লাউ।
পোলাওটা কই থেকে?
হ্যাঁ প্লাউ, আমরা প্লাউ খাবো, দেখাবো না ভিডিও
আমিও জানি না প্লাউয়ের কাহিনীটা আজকে আমি,
এই যে এটা
দেখাবো
তুমি আর আমি একা থাকবো তো, তো আজকে তুমি আমাকে সবকিছু বলবা।
হ্যাঁ
তোমাকে সব আজকে বলবো ভাইরাল কাহিনী।
আজকে আমার আর তিশার টাইম।
হ্যাঁ
আজকে আমার আর আমার ছোট বউয়ের টাইম।
হ্যাঁ, ও আরো কি চলে আসছে, এটা কি ডাল?
আমার ডাল, ওয়াও
ওয়াও ডালটা সুন্দর।
কালারটা ডালের আমার তখন সব বাদ দিয়ে মনে
ডালটা
তো এখন আমরা খাওয়া দাওয়া করি আর তোমরা থাকো।
হয় ডালটাই খাই।
হ্যাঁ হ্যাঁ
আগে খাওয়া দাওয়া ছিল কিন্তু ওগুলো তো খেয়ে ফেলছি।
আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখো না দেখো না।
হ্যাঁ, খেয়ে ফেলছি আগের গুলা। Look, this is the সিঁড়ি।
আমার তো দেখি ভয় লাগতেছে, আবার নামবো কেমনে?
দেখো আল্লাহ, এখান থেকে সরাসরি একটা লাফ দিলে তো একবারে নিচে।
শেষ, এক এক অংশ এক এক সাইডে চলে যাবে, দেখা যাবে না
হ্যাঁ, তো এখন আমরা চলে যাব, আমরা চলে যাই আর ওরা এ বাসায় থাকবে। আমরা এখন ছোট আপুর বাসায় যাব। আচ্ছা রাজ, তুমি কি 3 বলো কি রেকর্ড দিয়ে না রেকর্ড তোলা আগে?
রেকর্ড দিয়ে
সবসময় আমি এডিট করতে যাই ওর শুনি বউ রেডি, ও ক এখন ক, এগুলো বলে রেকর্ড দিয়া প্রত্যেকবার।
প্রত্যেকবারে।
আচ্ছা যাই হোক, তো আমরা বাসায় আসছি। দেখো ছোট আপু আমাকে কত কিছু কিনে দিচ্ছে আস্তে আস্তে। আমরা ছোট উবার নিয়ে চলে আসছি, যেহেতু তোমাদের ভাই ওই বাসায়, আমরা ড্রাইভিং করলে আমাদের গাড়ি নিয়ে আসতে পারতাম। আমি বলছিলাম ছোট আপু তোমাকে আমি চালাই নাই, কিন্তু সে ভরসা পায় না
হ্যাঁ, রাস্তাঘাটে আমার মৃত্যু তো একদিন হবে, কিন্তু এরকম আনাড়ি হাতে মরার ইচ্ছা নাই।
এত তাড়াতাড়ি, অকাল মৃত্যু। আচ্ছা এবার দেখো, জাস্ট দেখে কি কি নিয়ে আসছি আমরা। এটা দেখো ছোট্ট ছোট্ট ছানার মিষ্টি।
আমরা সেই উবারের ড্রাইভারটাকে থামায় দিয়ে যে মিষ্টি দেখছি, মিষ্টি ক্রেভিংস হয়েছে। ও, এটার কারণ হচ্ছে আমরা তো আবার ডায়েট করি, মানে আমি পার্সোনালি আমি হচ্ছে ডায়েট করি।
হ্যাঁ তুমি ডায়েট করো, ছোট আপু ডায়েট করার জন্য এগুলো কিনে নিয়ে আসছে,
আমি হচ্ছে মানে ডায়েট মেনটেন করতে হলে তো এগুলো দরকার আছে।
খেতে হবে এগুলা। হ্যাঁ
সো ইয়েস,
আর এটার মধ্যে আছে হচ্ছে ওই যে কি যেন বলে ওটারে, কি যেন,
কি মালাই, রসমালাই
রসমালাই
না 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 না, মালাই চমচম না জানি কি,
না, একটা মালাই মালাই মিষ্টি,
চমচম।
যাই হোক মালাই সামথিং একটা হবে, ভুলে গেছি।
যাই হোক মালাইয়ের কিছু একটা, ভুলে গেছি নাম।
আর এটার মধ্যে আছে অনেক চিপস,
আমরা খাইতে পারি কিন্তু নাম মনে রাখা আমাদের দরকার নাই।
দরকার নেই। এই দেখো
আর এগুলো হচ্ছে আমাদের রাতের আড্ডা, যেহেতু আমরা দুজন আজকে, সরি তিনজন, রাত সহ আমরা তিনজন, ঠিক আছে, আমরা আড্ডা দিব।
তিনজন, রাত সহ আমরা তিনজন। দেখো এটা বালতি আচার।
এটা অনেক বেশি কিউট। এটা কি তুমি আমি বের হওয়ার পর নিছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি বের হওয়ার পরে নিছি, তুমি যখন বের হয়ে গেলে তখন আমি ওইটা নিয়ে ওইটার বিল নিছি।
ও,
এটা দেখো।
এটা অনেক কিউট হয়েছে।
হ্যাঁ তো
এটা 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 বক্স আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এটা আমি কিনছি, এই জন্য তো তুমি বের হওয়ার পরে কিনছি।
Thank you, thank you.
Welcome. আর ছোট আমাকে এতগুলো চকলেট কিনেছি, আরেকটা কই?
আরো আছে, আরো আছে, আরো আছে, এই যে।
হ্যাঁ আরো আছে, সব আমাকে খেয়ে নিচ্ছে, আমি খেতে পছন্দ করি, তাই আমরা আজকে সারা রাত এগুলো খাবো। আর এখন আমাদের অনেক কিছু গোছাইতে হবে।
আমাদের পিছনে অনেক কিছু আছে, দেখে যা তোমরা কি জানো না, দেখো নাই, আর এত কিছু দেখাইতেও পারবো না, তেল কমে গেছে।
আল্লাহ, সিঁড়ি সেগুলা না না থাক, এত এলোমেলো জিনিস দেখাতে হবে না। হ্যাঁ এখন আমরা একটু খাওয়া দাওয়া করে, আর আমরা তো আখিদের বাসা থেকে অনেক কিছু খেয়ে আসছি অলরেডি, তাও এখন একটু চকলেট টকলেট খেয়ে একটু ডেজার্ট খেয়ে তারপর আমরা গোছানো শুরু করব।
ও ডেজার্ট না খেলে তো ডায়েট কমপ্লিট হবে না।
এগুলো গুছাবো, আমাকে একটু দিব না।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু আজকে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো গুছাই, তো আমি এগুলো এখন গোছাবো। সেগুলো হচ্ছে এখন আমি স্কিন কেয়ার করতে হবে, কারণ অলসতা করে অনেক স্কিনটা নষ্ট করছি, এখন আর না। তাকে চকলেটগুলো সরাই, এগুলো হচ্ছে এটার মধ্যে ছিল। তো এখানে আসছে ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটা খুব কিউট, এটা কতবার বললাম আজকে ব্লগে। আর এটা হচ্ছে ক্লিনজার, আর এটা হচ্ছে আরেকটা ময়শ্চারাইজার। আমি হচ্ছে মেকআপের আগে এটা দিই, আর নর্মালি হচ্ছে এখন এটা ইউজ করি রেগুলার। এটা হচ্ছে একটা নাইট ক্রিম, দেন এটা একটা ক্লিনজার, এটা একটা সিরাম, এটা হচ্ছে একটা কি জানি এটা বলে, I don't know, but ভালো, এটা ব্রণের জন্য। আর এটা হচ্ছে, এটা একটা ক্লিনজার, আর তিনটাই ক্লিনজার। এটা হচ্ছে সানক্রিম। এগুলোই হচ্ছে আমার মোটামুটি স্কিন কেয়ারের জন্য। আর বাদ বাকি যে জিনিস, আল্লাহ আমি আহাদের ব্রাশ এখানে নিয়ে আসছি, ওই বাসা বসে কি করবে? সো স্যাড।
সমস্যা নাই, কারোটা না ধার করে না হয় এক বেলা মাজবে।
আচ্ছা ওই বাসা জামাই না, শ্বশুর কিনে দিব রে, নতুন জামাই, কারণ আজকে প্রথম গেছে, এটা আমার দেখা বিষয় না। আমারটা মানে একসাথে ঢুকেছি তো দুইটাই হচ্ছে এখানে চলে আসে, জন্য আমারটা আহাদেরটাও। যাই হোক, তো এখন এই তো এখানে স্কিন কেয়ার প্রোডাক্ট আমি সব বের করে ফেলছি অলরেডি। এগুলো আমি জাস্ট, এগুলো হচ্ছে মেকআপ প্রোডাক্ট, এগুলো পরে মেকআপ প্রোডাক্ট আমি অল্প অল্প আনছি, কারণ ছোট আপু সব আছে, আমি চাইলে ওগুলো ইউজ করতে পারবো। এগুলো এখানে রাখলাম। এখন একটু ক্লিনজিং করবো। আগে হচ্ছে রাতের বেলা এটা আগে এটা দিয়ে সুন্দরভাবে ক্লিন করি ফেসটা। আমি কোনো মেকআপ করি নাই, জাস্ট পাউডার দিছি, কারণ এখন যেহেতু আমার স্কিনটা একটু রাফ, মানে খারাপ, স্কিনের অবস্থা খারাপ, এই জন্য একটু যত্ন নিচ্ছি, মেকআপটা অ্যাভয়েড করতেছি। এটা দিয়ে আগে ক্লিন করব, তারপরে এইটা দিয়ে ক্লিন করব, তারপরে হচ্ছে এইটা দিব সিরাম, তারপরে নাইট ক্রিম দিয়ে ঘুমাবো। তো এখন এগুলো সব করতে থাকি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো যে কি করি। আবার কি রেকর্ড দেওয়ার পর বলছে স্টার্ট।
হ্যাঁ, স্টার উঠছে।
আচ্ছা থাক, দেখি আমি এখন হচ্ছে আগে আমি দেখো আজকে বাবুর পটি টিস্যু নিয়ে আসছে, ওয়েট ওয়াইপস গুলা ছোট পর্যন্ত এটা নিয়ে আসছি, কারণ এটা দিয়ে আপু কয়দিন মেকআপ রিমুভ করে খুব মজা পাইছে যে একদম ক্লিন হয়ে যায়। এটা আজকে নিয়ে আসছি আমরা। ওটাতে আগে আমি হচ্ছে ফেসটা ক্লিন করলাম হালকাভাবে, এখন হচ্ছে এই ক্লিনজারটা দিয়ে সুন্দরভাবে আগে মাসাজ করবো। আমার আঙ্গুলটা কেটে গেছে, তাই এটা দিয়ে আমি কোনো কাজই করতে পারতেছি না। কালকে এই আঙ্গুলটা কাটার একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে কাটার পরে আমার শ্বশুর, তোমরা তো রিলসে মেবি দেখছো, সাথে সাথে ব্যান্ডেজ করে দিছে। আর আমার বাবা যখন শুনছে যে হচ্ছে কাটছে, আমার বাবা কল দিছে নিউ ইয়ার উইশ করার জন্য, যে শুনছে যে আমার আঙ্গুলটা কেটে গেছে, সাথে সাথে বলতেছে ভিডিও কল দাও, তাড়াতাড়ি ভিডিও কল দিচ্ছি, ধরো। ধরছি আমি, পরে দেখতেছে কতটুক কাটছে। এখন ব্যান্ডেজের উপরে মশলা লাগছিল, এই জন্য ভাবছি কি ওটা ব্লাড। বলতেছে হ্যাঁ কম কাটছে না, এত ব্লাড, এত ব্লাড বের হয়েছে, এখন ব্যান্ডেজের উপরেও ব্লাড বের হয়েছে, তুমি বলতেছো কম কাটছে। আমি বলছি বাবু কমই কাটছে। তো আমার সাথে সাথে হচ্ছে আমার শ্বশুর বেঁধে দিছে। পরে বলতেছে ব্যাগকে আমার হয় একটা thank you বলে দিও, যে আমার মেয়ের যত্ন নিচ্ছে, আমি নাই সেখানে। তো এটাই হচ্ছে আসলে, বাবা যত দূরেই থাকুক না কেন বাবা তো বাবাই। আর এদিকে হচ্ছে ছোট আপুও মশলাগুলো দেখে ভাবছিল রক্ত। এরা যারা কাছের মানুষ এরা তো আমাকে কত ভালোবাসে তোমরা জানোই। আমার আম্মু, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, সবাই, আমার ভাই, এই যে রাজ ক্যামেরার পিছনে আছে, ও তো ছোটবেলা থেকে আমাকে অনেক ভালোবাসে। তারপর স্বামী, সবাই। এটা তো তোমাদের কাছে বলার কিছু নাই, তোমরা ভিডিওতেই দেখো সবাই আমাকে কত ভালোবাসে। আসলে আলহামদুলিল্লাহ এমন একটা ফ্যামিলি পাওয়া। এদিকে আখির আব্বু আমাকে অনেক ভালোবাসে, যেন নিচে নামছি একদম আমাদের উবারে একদম গাড়ি আসছে সেই পর্যন্ত দাঁড়ায় ছিল, আমাদেরকে উঠাই দিয়ে তারপর সে উপরে গেছে। তো এইগুলাই কি ভালোবাসা, কেয়ারিং, মানে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভাগ্য করে পৃথিবীতে আসলে এগুলো পাওয়া যায়। আমার দাদিও আমাকে অনেক বেশি ভালোবাসে, তার যত নাতি নাতনি সব থেকে আমাকে বেশি ভালোবাসে আমার দাদি। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে হচ্ছে আমি গ্রামে যাব সবাইকে নিয়ে, ইচ্ছা আছে একটা, আমরা গাড়িটা কেনার পরে ইনশাল্লাহ বলতেছি, কারণ অনেক দূরের প্ল্যান তো, আমাদের অনেকগুলো প্ল্যান আছে করার, দেখি কতদূর কি করতে পারি। তাহলে আমাদের গ্রাম বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো, আমার দাদিকে দেখাবো, সবাইকে দেখাবো যদি যাওয়া হয়। না হলেও কোরবানি তো হবে ইনশাল্লাহ, ইচ্ছা আছে। আসলে সময়ের অভাবে পারি না সবাইকে সময় দিতে, মানুষ একজন, যেতে হয় অনেক জায়গায়, কিন্তু পারি না। এই যে দেখো ছোট আপুর সাথেও কিন্তু আসছি আমি ছোট আপুকে টাইম দিতে। তো সবকিছুই হচ্ছে গোছায় গোছায় নিতে হবে, সবাইকে টাইম দিতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, তো তোমাদেরও ভালোবাসা দিতে হবে। তাই এত ব্যস্ততার মধ্যে তোমাদের জন্য কিন্তু রেগুলার ভ্লগ আমি বানাই। সৈয়দ ফ্যামিলিতে আখি আর আহাদ আপলোড দিক আর না দিক, আমি কিন্তু টিয়া আপলোড দেই। এখন দেখো দুইটা প্ল্যাটফর্মে যদি আমি এক আপলোড দিতে যাই, আমি কিভাবে করবো, মেক করবো? আর একই জায়গায় তোমরা দুই চ্যানেলে যদি সেম ভ্লগ দেখো, তোমাদের তো এটা বোরিং লাগবে। ওইটা আমি ওদের বলছি যে তোমরা একটু এটা ব্যাকআপটা দেখো, আখি আর তুমি দুইজন মিলে হচ্ছে বানাও, তোমাদের ভাইকে বলছি। বাট এখন তোমাদের ভাইও খুব ব্যস্ত, আর আখিরও যেহেতু নতুন বাবু হয়েছে, আস্তে আস্তে ওটা রেগুলার হবে ইনশাল্লাহ। তাই বলে এটা না যে ওই চ্যানেলটা ওদের, এটা আমার না, যে তোমরা অনেকে ভাবো হয়তো এটার আর্নিং আমি নেই। ভাই যদি আর্নিং ভাগাভাগি করতাম যে এই টিয়ার ইউটিউবের টিয়ার পেজের আর্নিং আমি নিব, আলটিমেটলি আমি কোটিপতি থাকতাম। আর কোনো কিছুর জন্য তোমাদের ভাইয়ের কাছে চাইতে হইতো না, বা আমার আম্মুকে চুড়িটা কিনে দেওয়ার জন্য এত ওয়েট করতে হতো না। আমি কিন্তু আম্মুর চুড়িটা পরে আসছি, এত ওয়েট করতে হইতো না, তাহলে আমি সাথে সাথেই দিতে পারতাম। সবই আমাদের তিনজনের, বুঝতে পারছো? সো এখন হচ্ছে আমি এগুলো আগে ভালোভাবে ক্লিন টিন করি, তারপর হচ্ছে তোমার সাথে দেখা হবে।